নমস্কার বন্ধুরা, কেমন আছেন? অনেক দিন পর আমি ক্যামেরার সামনে একটু কথা বলতে আসলাম। তো কেমন আছেন সবাই? ব্লগ দেয়া হচ্ছে না, আসলে কি বলবো, অলসতাই বলতে পারি। তো ভালো আছেন? অবশ্যই আমিও ভালো আছি, কিন্তু অসম্ভব গরম, গরমের জন্য কিচ্ছু আর কি ব্লগ মানে কিচ্ছু ভালো লাগে না। মাঝে মধ্যে ইচ্ছে করলে একটু ছোটো ভিডিওগুলো করি, তো এটাই আর কি। তো চলুন আজকে রান্না বান্না করব, কি রান্না করি দেখাই আপনাদেরকে। তো আর কি আজকে ইচ্ছে হলো এই যে একটু করে আর কি আমি পাকা টাকা অফ করে বসে কথা বলছি, দেখুন দুই মিনিটও হচ্ছে না গেমে গেছি। তো এটাই আর কি সমস্যা, অনেক গরম পড়েছে, অনেক গরম পড়েছে। তো চলুন আপনাদেরকে দেখাবো কি রান্না করছি আজকে। ওকে, ভালো থাকবেন, আমার ভিডিও দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই বলবেন। এই যে আজকে রান্না করছি ইলিশ মাছ। আমি আর কি আগে কি ক্যামেরা এভাবে কেন দেখা যাচ্ছে ঝাপসা, হ্যাঁ এখন ঠিক আছে, এতক্ষণ ঝাপসা দেখাচ্ছিল। তো ইলিশ মাছ রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ আর কি এগুলো ওই মাছগুলো আর কি ধুতে ধুতে আমার হাত শুধু সাদা সাদা হয়ে গেছে। চকলেট খেয়েছি, হাতে লেগে আছে, ডার্ক চকলেট অনেক তেতো, বাবা কি খাবো। তো এখানে হচ্ছে দুই দুই পিস মাছ, দুই পিস আর কি লেজ, দুই পিস আর কি ওই মাথা, এগুলো রান্না হবে। আর এখানে করে রেখেছি হচ্ছে কি রে, সব সাদা সাদা আসছে কেন জানি না। এই এখন ঠিক আছে, এখন দেখা যাচ্ছে। এখানে করে রেখেছি আমি জিরা, তারপর আর সব মশলা দিয়েছি, আদা রসুন পেঁয়াজ জিরা এগুলো দিয়ে ব্লেন্ডার করে রেখেছি। সুগন্ধটা দারুণ বেরিয়েছে, ওই যে জিরার সুগন্ধ। আর হচ্ছে এই যে মাছ এখন দেখা যাচ্ছে স্পষ্ট করে, এতক্ষণ সাদা সাদা এসেছিল। আর এখানে আছে হচ্ছে এই যে আমি কচুগুলো সিদ্ধ করে রেখেছি আর কি, একটু সিদ্ধ করে রেখেছি কারণ বলা যায় না কচু তো কচুকে বিশ্বাস করতে নেই। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো কেটে রেখেছি। আর এখন তরকারিটা বসাবো। তো চলুন দেখতে থাকুন আমার ব্লগ কেমন লাগে। তো এখন আমি তেল দিয়ে দিব, কড়াই গরম হয়ে গেছে। দুপুরে শাক ভাজা করেছিলাম যে ওখানে আর কি ওটা সামান্য তেল থেকে গেছে।
তো সামান্য তেলে আমি মাছগুলো একটু ফ্রাই করে নিব, কারণ মানে মনে হচ্ছে ফ্রাই করলে ভালো হবে। আজকে দুপুরে ডাল রান্না করেছি, পড়ছে যে দেখুন আমি ভালো করে আর কি মুছিনি, এত গরম পড়েছে কি বলবো, দুপুরে কি কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো তেল গরম হয়ে গেলে মাছ দিব, বোঝা যাচ্ছে না যে তেল দিয়েছি সেখানে, কি জ্বালা রে বাবা। মাছ দুটো নিয়ে এসেছিলো, আমি আর কি ফিশগুলো রান্না করেছিলাম একবার, আর হচ্ছে ফ্রাইও করেছি। তো আর এগুলো বেঁচে আছে, আর ছয় পিস আর কি এগুলো রান্না করব, সেজন্য আর কি এরকম দেখতে পাচ্ছেন দুটো লেজ দুটো মাথা। তো গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিব। দুটো দুটো করে, না হলে ভেঙে যেতে পারে, কারণ আজকে মানে ফ্রাই করে রান্না করি না, আজকে আর কি ইচ্ছে হচ্ছে একটু ফ্রাই করে রান্না করি, একদম হালকা হালকা ফ্রাই করব এই আর কি। তো এটা কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এটা দেখতে পাচ্ছেন অলিভ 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 আর কি। এগুলো আমার বর বেশিরভাগ ভাতের সাথেই খায়, তো আমি আমি দুটো খেয়ে দেখবো, টক টক ভালো লাগে। এক পাশ হয়ে গিয়েছে। ঘুরতে যাচ্ছ তুমি? কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ যে? মাম। কোথায় যাচ্ছ আয়ুষ? ঘুরতে যাচ্ছ বাবুর সাথে? ওকে টাটা, ওকে টাটা। কি আবার বলো? এই যে এগুলো কিভাবে প্রসেসিং করে দেখুন, কি সুন্দর করে। এখানের ভিতরে কিন্তু বিচিটা নেই, আর যেগুলো বিচিওয়ালা থাকে না, আমি কাটে দিয়ে একটা একটা নিয়ে নিয়ে খাচ্ছি। ইস, নিতে পারছি না কেন। এই এই যে দেখুন বিচিগুলো, আবার বিচি শুদ্ধ যেগুলো আছে না, এগুলোর দাম একটু বেশি, আর এগুলো বিচি ছাড়া যায় এগুলোর দাম না, এগুলোর দাম বেশি, আবার যেগুলো বিচি শুদ্ধ আছে এগুলোর দাম কম থাকে। হুম, আয়ুষ আসছে, আয়ুষ কি ও খাবে না, টক যে একটু টক টক আর নুনতা নুনতা কীরকম দেখুন, ওই যে কাঠি দেখা যাচ্ছে ভিতরে, কীভাবে যে এগুলো বের করে, ওই যে এরকম। এগুলো খেলে নাকি রুচি বাড়ে, কিন্তু রুচির জন্য না, এমনি মানে খেতে ইচ্ছে করে আর কি। ও ভাতের সাথে খাই এই আর কি। আয়ুষ বলছে ও মোবাইল নেবে, ওকে এখন মোবাইল তো দেয়া যাবে না। হুম হুম লেজ ভাজা এক এক পাশ হয়ে গেছে, আর এক পাশ করে দিলাম। তো ইলিশ মাছের মাথাগুলো প্রায় হয়ে গিয়েছে প্রায়। আসলে তরতাজা হলে না ওই ফ্রাই করতে হতো না, ওই এগুলো তো মনে করেন অনেক দিন ফ্রোজেন করা, তাই জন্য আর কি একটু ফ্রাই করছি।
উইতে লাগে উইতে সুন্দর করে দিবা লাগে না।
তো দইয়ের শরবত বানাচ্ছি, চিনি
হ্যাঁ,
চিনি এক চামচ দিচ্ছি।
ওই ওই ইয়েন যে সিমেন্ট দিয়ে উইতে হরে দিত, বাউন্ডারি দিয়ে দিত নিট দি।
হুম হুম তো আমি এখন চিনি প্যাকেটও করিনি, দই এক সাইড থেকে নিতে নিতে এরকম জল বেরিয়েছে। এখানে মশলার মধ্যে আমি ওই আর কি গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি কি আছে। যেহেতু জিরা একসাথে ব্লেন্ডার করেছি সেজন্য এখানে এই যে সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে হয়ে গিয়েছে প্রায়, পেঁয়াজগুলো মরিচগুলো একটু আগে দিলাম, হালকা ভাজা ভাজা হয়েছে আর কি। তো এখানে আমি মশলা দিয়ে দিলাম, মশলাগুলো ভেজে নিব।
তো একটু একটু পানি দিয়ে আমি মশলাটা কষাতে থাকবো। কচুগুলো অল্প আর কি ভেজে নিয়েছি। মাছ কচু ভাজা, ইলিশ, ইলিশ বাংলাদেশের জাতীয় ইলিশ। বন্ধুরা, তো আজকের ব্লগটা এ পর্যন্তই। কখন যে দশ মিনিট হয়ে গেল বুঝতে পারলাম না, তো অনেক বেশি বড় করব না আজকে আর কি, এ পর্যন্ত ব্লগটা। আর আমি মশলা কষাচ্ছি, আর এরপর আর কি মাছ দিয়ে রান্না করা শেষ, এই আর কি একটু জল দিয়ে ফুটিয়ে নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো বন্ধুরা, ওকে, বাই বাই।